বুঝলে বাবা, আমি কালকে থেকে স্কুল যাবো না। জানো তোমার স্কুলে সব ভুলভাল শেখাচ্ছে। সেদিন গেলাম, বললো পাঁচ আর একে ছয়, আবার কালকে শেখাচ্ছিল বলছে চার আর দুয়ে ছয়। আজকে তো আবার উল্টা করছে, আজ বলছে তিন আর তিনে ছয়। রোজ রোজ উল্টা পাল্টা শেখাচ্ছে। আমি স্কুল যাবো না, একদমই আমি স্কুল যাবো না।
সে কি বলিস, তাহলে তো মহা চিন্তার বিষয়। তোর তো এমনি করে পড়াশোনা হবে না। কী যে হয়েছে সব স্কুলগুলা। তুই এক কাজ কর, তোকে আমি প্রাইভেটে দিয়ে দেবো, টিউশনে দিয়ে দিই, টিউশন পড়বি, বুঝলি?
বাবা, আমি আর প্রাইভেট যাবো না, আমি প্রাইভেট যাবো না, আর প্রাইভেট আমি যাবো না।
হ্যাঁ বল, আবার কি হলো?
প্রাইভেটে স্যার কালকে বললো টুমোরো মানে কাল আর টুডে মানে আজ। আমি কালকে মুখস্থ করেছি টুমোরো মানে কাল। আজকে আবার জিজ্ঞেস করছে বল আজকে ইংরাজি কেমন টুমোরো, না বলছে আবার বলছে আজকে টুডে। কালকে বলেছিল যে টুমোরো মানে কাল, তাহলে আজকে তো আমি বলেছি টুমোরো মানে টুমোরো মানে আমাকে মারলো, আমি আর প্রাইভেট যাবো না, উল্টা পাল্টা শিখাচ্ছে।
হ্যাঁ সে কি রে, সব গোলমাল। তুই এক কাজ কর, তোকে আর পড়াশোনা করতে হবে না, তুই আমার সঙ্গে কালকের থেকে কাজে যাবি তো। ছাড় ওসব পড়াশোনা ফালতু, তুই কালকে আমার থেকে কাজে যাবি, আমি তোকে সব শিখিয়ে দেবো, বুঝলি? ছেড়ে দে, পড়াশোনা আর করতে হবে না।
ভিডিওটি বিনোদনমূলক, এতে শিক্ষক ও শিক্ষা পদ্ধতির বিরুদ্ধাচরণ করা হয়নি। শিক্ষার কোনো বিকল্প নাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।